এবং এখন পর্যন্ত দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, ত্রিপুরায় মোট এইচআইভি এবং এইডস আক্রান্তের সংখ্যা পাঁচ হাজার তিনশো ত্রিশ। এর মধ্যে মহিলা হয়েছে এক হাজার তেত্রিশ, পুরুষ হয়েছে চার হাজার দুশো পঁচানব্বই এবং ট্রান্সজেন্ডার দুই। এর মধ্যে ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে পাঁচশো আটান্ন। এবং আপনারা শুনে অবাক হবেন যে প্রতি মাসে রাজ্যে প্রায় নতুন করে একশো পঞ্চাশ থেকে দুশোর মধ্যে মতো এইচআইভি আক্রান্ত হচ্ছে। তো এই কারণেই কিন্তু এই সেন্সিটাইজেশন যে প্রোগ্রাম সেটা করা হচ্ছে। এটারও অনেকগুলো কারণ আছে যে নেশা একটা নির্দিষ্ট যারা যুবক যুবতীরা আছেন তাদের মধ্যে মনে করে যে নিজেকে মানে সবসময় অন্ধকারের দিকে যে যাওয়ার কিন্তু একটা প্রবণতা সবারই থাকে। এবং ওই বয়সটা একদম মানে যৌবন বয়কালে তখন কিন্তু এটা বেশি প্রবণতা থাকে। এবং এটা নেওয়ার পরে নিজের মধ্যে একটা মানে এক্সট্রা অর্ডিনারি যে ফিল হওয়া, আমি সমাজের মধ্যে centre of attraction হওয়ার জন্য প্রথমে কিন্তু সেইভাবে শুরু করে। বিলোনিয়াতে আমি কিছুদিন আগে গিয়েছিলাম, সেখানে একটা ফুটবল ম্যাচ হয়েছিল, অ্যাওয়ারনেস প্রোগ্রাম। সেই প্রোগ্রামে একটা ছেলে সেখানে বলছিল যে I was a very good student and I was a very good player also, sportsman. সে পাঁচ বছর সমানে এই এই নেশাগ্রস্ত ছিল এবং সে তার অভিজ্ঞতা বলছে যে আমি এটা করতাম যে আমি সব জায়গার মধ্যে আমাকে যেন সবাই দেখে।